রাধে গোবিন্দ নিরাকার নিত্যানন্দ। ইয়া কই? আচ্ছা, তুমি এখন কুষ্টা খুললিয়া তামবলটা তুই একটা ভক্তি দিয়া আর এইগুলো তোমার সব ঘরে নিয়ে যাও। আর হ্যাঁ
নমস্কার ও আদাব দাদা ভাই ও দিদি ভাইরা, সবাই কিরম আছেন? আশা করছি ভালোই আছেন। তো আজকে যে বিয়াটা দেখতেছেন এটা হচ্ছে <clears throat> আমরারই এক ভাই হয়, হ্যাঁ খুব গরিব মানুষ। তার কাছে প্রথমে কেউ বিয়া দিতে চাইছিল না আর কি। এক হইলো গরিব, আর হইলো তার মুখের একটু সমস্যা আছে, এই ঠোঁটটা একটু ফুলা, মানে একটা রোগ আর কি। এই রোগটা অপারেশন করলেও আপনার দেড় দেড় লাখের মতো টাকা লাগে। এছাড়াও অনেক খাটাখাটনি আছে। এছাড়াও তার বাপ মা কেউ নাই, তার বোন আছে একটা, ওই বোনটাও বুবা, তো তো বুঝেনি কিরম বিপদে পড়ছে। তো এই সময়টার মধ্যে অনেক বউ তো দেখা হইছে, তখন অনেকেই ফিরা যায় আর কি, এরকম দেখা আর কেউ বিয়া দিবার চায় না। পরে কি হইলো, এক এক বেটা আলাপ আনলো যে তো মানে বিয়া দিব তোমার বউয়ের ভাই, হ্যাঁ বউয়ের শ্বশুর, বউয়ের মা, হ্যাঁ বউয়ের একটা বোন, এগুলা তোমার ভালো ভালো লাগবো, তাইলে তোমার কাছে বিয়া দিব। তখন কি হইলো, হ্যাঁ রাজি হইলো যে আমার <clears throat> আচ্ছা আমি রাজি আছি। তো সেই হিসেবে জামাই কিন্তু একবার খাটনি কুর, হ্যাঁ তালি বায় তো ভালো তালি বাইতে পারে। এই দেখতেছেন তার বউ, বউ কিন্তু ভালোই হয়েছে, তার প্রতি বা বউ এমনিতে সুন্দরী, খারাপ না। <clears throat> তো বুঝতেছেনই। পরে লাস্ট মাস বিয়াটা হইলো, এই যে বিয়া হইতাছে এই থেকে তার হইলো বিয়া যে হইলো, আর অনেকটা দূরে, আবার বউয়ের বাড়ি হইলো অনেকটা দূরে। তখন বউরে উড়াইয়া নিয়ে আইলো জামাইয়ের বাড়িতে। এই জামাইয়ের বাড়িতেই বিয়ার কুঞ্জ সাজানো হইলো, কুঞ্জ সাজাইয়া একজনের বাপ মানাইয়া বিয়া দেওয়া হইলো আর কি। এই যখন সন্ধ্যার সময় বিয়ে হয়েছে, আর পাবলিকের কোনো অভাব নাই, দর্শক হয়েছে ইচ্ছা মতো বিয়ার মধ্যে, তো আনন্দ হয়েছে। আর মিউজিক লাগাইলে আছে তো, আর মিউজিক লাগাইলে সময় আপনার ইউটিউবে একটু সমস্যা হয়, বাইরে মিউজিক দিলে লাগে আমি মিউজিকটা দিতেছি না, মিউজিকটা হয়তো বন্ধই রাখছি।
তো জামাইয়ের গলাত মালা দিতেছে, কয়েকটা মালা দেওয়া হয়েছে, এখন আরও দিব। যে প্রথমে ফুল দেওয়া দেওয়া হয় জামাইয়ের পাওয়া। আমরা তো হিন্দু শাস্ত্র মতে বিয়াটা হইতেছে আর কি। যে এখন ফুল দিতেছে পাও, ফুল দেওয়া জামাইরে পূজা করতেছে আর কি, একদম পূজা করার বোঝায়। এখন মালা দিয়ে বরণ করব, এভাবে সাতবার দিব আর কি। সাতবার সাতটা সাতবার ফুল দিব, সাতবার মালা দিব, সাত গোড়ান দিয়া। আর কিছুদিন আগে আমি আরেক ভাইয়ের বিয়ে গেছিলাম, বিয়াত গেছিলাম, এটা হইলো কি আপনার সুনামগঞ্জের খাইলাজুরি। এটার মধ্যে ভিন্ন ধরনের বিয়ে দেখলাম। হিন্দু ধর্মের মধ্যে যে এতগুলো বিয়ে আছে এইরকমভাবে, তো এনে তো কোন সাথে বিয়ে হয়েছে, সেই না কি জানো, এখানে তিফাল হাইতা বিয়ে হয়েছে, নিচে তিফাল দিয়া জামাইয়ের সাইডে দিয়ে গুইরা বিয়ে হয়েছে, কোনো রকম কর্তার কোনো ইয়ে নেই, দান এরকম কোনো শাস্ত্রবিধি নাই, আমি যেগুলো লক্ষ্য করলাম আর কি। তো আবারও ফুল টুল দিতেছে জামাইয়ে, এই জামাইয়ের কাছে বউয়ে, বউয়ের বাড়ির থেকে আইসে চার পাঁচজন এই বউরে নিয়া। পরে তো এই যিনি বাবা দান টান কইরা বিয়া টিয়া দেওয়া হইলো আর কি। এই যে এনে ঘোরাঘুরি হইতেছে আবার ফুলের মালা, যতক্ষণ না পর্যন্ত সাতটা ঘুরান সাতবারে মালা না দেওয়া হয়েছে ততক্ষণ বিয়া হইতো শেষ হইতো না। বিয়ার পরে অনেক ইয়ে আছে, আপনার ফাঁসা খেলা আছে, বাসি বিয়ে আছে।
এই হলো বউ। তো তা বউয়ের চেহারা ভালো, খারাপ না, ভালোই। আর বাসি বিয়েটা মূলত আপনার ইয়ে হয় সকালে হয়, আর বাসা খেলাটা রাইতেই হয়ে যায় বিয়ার শেষে। তারপর আপনার এই জামাই বউয়ের বাসর দেওয়া হয় এখানে অল্প কিছুক্ষণের লেগে, মানে নিয়ম মাফিক আর কি। তারপর এই সকালে জামাই যে স্নান করিয়া তুলিয়া দেওয়া হয় বউরে জামাইয়ের বাড়ির দিকে আর কি। এটা কয় আমরা জামাই যাত্রা। এই হলো আর কি বিয়া। আর জামাই যাত্রার পরে আপনার ইয়ে হয়, বউ ভাত হয় পরের দিনই, বিয়ার পর্ব এই নিয়ে সমাপ্ত হয়। আর বিভিন্ন জায়গাত এটা বিভিন্নভাবে হয়। অনেক জায়গাত দেখবেন ইয়ে কী কয় তো ষাট দিন হয় ফলাফলি করে, চতুর্মঙ্গল বিধি তারা কয়। তা আমরা এনে এইরকম নাই, এটা মনে কর সিলেট অঞ্চলে চতুর্মঙ্গলটা বেশি। তো আমাদের নেত্রকোনা এরকম নাই, এটা আমাদের নেত্রকোনা তো চতুর্মঙ্গল হয় না, বাসি বিয়া হয়। তো সিলেটে বাসি বিয়ে হয় না, সিলেটে দেওয়া হয় চতুর্মঙ্গল। হ্যাঁ, এই যে বিয়া হন শেষ, সাত ঘুরান শেষ হয়েছে, মানে জামাই দিতেছে একটা মালা বউরে, সাতটা মালা থেকে একটা মালা বউরে দিতেছে। এই যে এখন নাপিত আইছে, নাপিতেও লাগে বিয়ার পরে। এখন নাপিতে একটা কি কইব, এটার পরে বিয়া শেষ হইব। এই যে কইতাছে নাপিতে বিয়া সম্পর্কে আর কি। এই যে নাপিতে কইতাছে। এই যে হইল বউ, আর বউয়ের সাথে যারা যারা আইছিল হেরাও আইছে ছবি তোলার লাগে সাইডে, যে হেরাও খার হইছে, চারি সাতজন আইছে বউয়ের সাথে, যে ইলা যারা খার হইছে এরাই।